হায় রে হায় বাংলাদেশ দাদা তুই কি করলি, জামাল ভুঁইয়া দাদা কি করলি কি করলি। আজগো জামাল ভুঁইয়া নাই, জামাল ভুঁইয়া নাই নাই, খুব দুঃখজনক বিষয়, দুঃখজনক বিষয় জামাল ভুঁইয়া নাই। একটা গোল দিয়ে ফেলাইছে সিঙ্গাপুর, বিরতির আগে একটা গোল দিয়ে ফেলাইছে দিয়ে ফেলাইছে। হামজা না ভাই ধর ভাই, দরকার হইলে খাইয়ে দাইয়ে ল, লিচু আছে, কড়া লিচু আছে, এই নে লিচু, একদম একের লিচু, একের লিচু তোদের জন্য আনছি ভাই। এই যে তারেক কাজী পোলাটাই পোলাটাই যে ব্যথা লই খেলতে আছে, ইনজুরিতে যায় নাই, লাখো কোটি শুক্রিয়া, কারণ পোলাটাই সেই ইনজুরি লই খেলতে আছে, ইনজুরিতে যায় না, ব্যথা লই খেলতে আছে। ভাই তারেক গাজী এটা তোমার জন্য, একমাত্র তোমার জন্য। কিন্তু দুঃখজনক বিষয় হামজা কি জানি সিঙ্গাপুর বাহিনী একটা গোল দিয়ে ফেলাইছে, দিয়ে ফেলাইছে বিরুদ্ধে। এখন বাংলাদেশের তো মাথায় হাত, মাথায় হাত, বেটা মাথায় হাত ছাড়া কিচ্ছু নয়, কিচ্ছু উপায় নাই। বাংলাদেশ অনেক চাপ ছিল, বাংলাদেশ অনেক চাপ দিছিল সিঙ্গাপুরকে, কিন্তু দুঃখজনক বিষয় কোনোভাবে কাজে লাগাইতে পারে নাই। এখন বিরতির আগে একটা গোল সিঙ্গাপুর দিয়ে ফেলাইছে, আমরা এখন আফসোস করতে আছি, আফসোস করতে আছি জামাল ভুঁইয়াকে, সেই জামাল ভুঁইয়াকে গত ম্যাচে যে কোনা দিয়া সেই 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 মিস করতে আছি দাদা। নে জামাল ভুঁইয়া, আর দুঃখ জামাল ভুঁইয়া তো নাই বাপুরে, খালি জামাল ভুঁইয়াকে এত মিস করা করতে আছি আজগো ম্যাচটায়। এই যে হামজা, হামজা না ভাই নে ভাই তুই নে খা, তবু আজগো আজগো বাংলাদেশ যদি না যেতে তাহলে অবস্থা হবে কি, হারাই স্টেডিয়াম ভরা, হারাই স্টেডিয়াম ভরা, ঘর বাড়ি ধরো পর্দার সামনে লোকজন ভরা, যদি না যেতে পারে তাহলে মান সম্মান শেষ, মান সম্মান শেষ, একদম শেষ। কপাল একটাই আছে যে যেই দল ধরি সেই দলই ডোবে। যাই হোক ভাই, আজও কোনো রকম বাংলাদেশ জিততে হইবে। এই যে হারুন, হারুন কেসেন দানা জান কি, আরে ভাই দরকার হইলে এই পাঁচশো তোরা লেবু পাড়াই, ও থুকু কি জানি কয় লিচু পাড়াই দে, তবুও বাংলাদেশ আজকে জেতা লাগবে। সিঙ্গাপুর যে কোনো পর্যায়ে একটা দিয়ে ফেলাইছে, দিয়ে ফেলাইছে। ফাহিমিদুল, ফাহিমিদুল পোলাটায় অনেক চাপ ছিল, পোলাটায় অনেক চাপে রাখছে সিঙ্গাপুরকে, কিন্তু দুঃখজনক বিষয় পারলো না, পারলো না। হায় হায় বাংলাদেশ, এখন তো মুগো মাথায় হাত, মুগো মাথায় হাত ছাড়া কোনো উপায়ই নাই। কারণ ফুটবল, ফুটবলে যে একটা এই আনন্দ, অনেক বছর পর ভাই, অনেক বছর কোটি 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 গেলে হাজার বছর পর আজকে এইরকম একটা খেলা দেখতে আছি যে হারাই স্টেডিয়াম ভরা, বড় বড় পর্দার সামনে লোকজন ভরা, মানে একটা ফেসবুকে ঢুকলি football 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 football. দাদা নেই, আজও বাংলাদেশ যে কোনো পর্যায়ে জিততে হবে, বাংলাদেশ জেতা ছাড়া উপায় নাই। দাদা দাদা না ভাই, বাপুর বাবু জেতা লাগবে, লিচু খাও, লিচু খাও আর যেত ভাই, লিচু খাইয়ে শক্তি বাড়াও, একসে শক্তি বাড়াও, শক্তি বাড়াও, শক্তি বাড়াও। বাংলাদেশকে আজকে জিততে হবে, যে কোনো পর্যায়ে জিততে হবে, বাংলাদেশকে আজকে জিততে হবে, বাংলাদেশকে জিততে হবে না ভাই, জিততে হবে, জিততে হবে।
অপহারা স্টেডিয়াম বাংলাদেশ ভরা, সবাই কিন্তু স্লোগান একটাই, বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, স্লোগান একটাই, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। কিন্তু ফুটবল ফেডারেশন ভাই, আজকে বাংলাদেশ জিততে হবে না ভাই। সিঙ্গাপুর যতই গোল দেখ না কেন, বিরতির পর বাংলাদেশকে কিন্তু গোল দিতে হবে না ভাই। সবাই রেডি থেকে। এই যে লিচু পাড়াই দিছি না, এই লিচুর তেজে দেখ ফানে বাংলাদেশ কতটি গোল দেয়।